আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালবেলা নাস্তা পানি শুরু মানে তৈরি করে খাওয়া দাওয়া সেরে এই যে বাজার থেকে মাছ পাঠিয়ে দিয়েছে আপনাদের ভাইয়া, তো ভাবলাম মাছটা কুটেই যায়। তো মাছটা আসলে আমি নিজে হাতে কুটতে পছন্দ করি, নিজের কাজ নিজে করতেই পছন্দ করি বেশিরভাগ। কাজের লোকের কাজ তো সব কিছু আসলে পছন্দ হয় না। তো মাছ কাটাটা আমার কাছে যেই কাটুক না কেন, আমার নিজের মাছটা নিজে যদি না কাটি আমার ভালো লাগে না। কারণ এসব মাছ মাছ জিনিসটা আমি কুটে শান্তি পাই, কারণ সবার মাছ কুটা আমার পছন্দ হয় না। নিজে যতটুকু যা পারি না কেন সেটাই আমার ভালো লাগে, কারণ নিজের কাজ নিজে করাটাই একটা মনে একটা শান্তি থাকে আলাদা। আর যেভাবেই কাটি না কেন আমি মনে হয় যে আমার কাটাটাই আমার কাছে ঠিক আছে। তো যেভাবেই যা করি না কেন নিজের কাজ নিজে না করলে আসলে ভালো লাগে না। নিজের কাজ করাটা একটা শান্তি আলাদা, যতই যেভাবে করে দিক না কেন নিজের কাজটা নিজে করলেই মনে হয় যে ঠিক আছে। তো যাই হোক, মাছটা কেটে নিলাম। মাছটা কিন্তু বেশ ভালোই বড় ছিল। তো মাছটা কেটে কেটে নিয়েছি, কেটে এখন ধুয়ে আমি রান্না করতে যাব ভাবছি। তো রান্না করতে যাওয়ার আগে মাছটাকে আগে ধুয়ে পরিষ্কার না করলে তো হবে না। আর মাছটা ধুয়ে পরিষ্কার করে আজকে এই মাছটা রান্না করব না, আজকে এটা তুলেই রেখেছি, কারণ সকালবেলা উঠে নাস্তা বানানোর পরপরই কিন্তু আমি ফ্রিজ থেকে যা রান্না করব সেটা বের করে রাখি। তো আজকে দেখুন এখানে কিন্তু আমি বরবটি ছিম আর হচ্ছে ভেটকি মাছ রান্না করছি। তো আজকে ভাবলাম যে যেহেতু মাছটা বের করেই ফেলেছি, তার এটা রান্না করবো না, ওটা তুলে রেখেছি, ওটা পরে খাবো। তো আজকে ভেটকি মাছ রান্না করলাম ছিম দিয়ে, আর এখানে মুড়ি ঘন্ট রান্না করছি। মুড়ি ঘন্টটাও কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করি। তো বড় মাছের মাথা ছিল, যার জন্য ভাবলাম যে একটু মুড়ি ঘন্টটা রান্না করে নিই। তো মুড়ি ঘন্টটাও আমি কিন্তু রান্না করে নিলাম। তো দেখাবো কি আর, এইভাবেই সময়টা চলে যায়। এই যে সন্ধ্যার সময় একটু চিকেন ললিপপ করলাম নাস্তা। মেয়েটা বলছে আম্মু একটু চিকেন ভাজো, চিকেন ভাজো। তো চিকেন ভাবছি কি যে চিকেন ফ্রাই তো প্রায় করে খাই, তো একটু আজকে একটু ভিন্ন কিছু করি। তো আজকে ললিপপটা করলাম। আসলে আর কাজ কামে করতে করতে সময়টা কিভাবে পার হয়ে যায় বোঝা যায় না। তো আমি এই যে সন্ধ্যার সময় বাসায় একটু সবাই আসছে, যে ছোট ছোট ভাই বোনরা আসছে, মামাতো ভাই বোনরা আসছে নানা বাড়ির পাশে যেহেতু, তাই একটু ওই যে এগুলো বানালাম, তো বললাম যে আয় তোরা, নিজেরাও খাবো তোরাও একটু খেয়ে যাস, কারণ এত তো একসঙ্গে নিজেরা খেতে পারবো না। তো ওদের ডেকে নিয়ে আসলাম যে আয় তোরাও এসে একটু খেয়ে যা। তো আসলে সবাই মিলে খাওয়ার মনে একটা শান্তি আলাদা, একা একা খেলে কিন্তু ভালো লাগে না, সবাইকে নিয়ে খাওয়ার মজা একটা আলাদা। তো এই যে সন্ধ্যার সময় নাস্তা করছি, এটাই আজকে নাস্তা সন্ধ্যার। তো আসলে চিকেন ললিপপটা কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে বলছে অনেক সুন্দর হয়েছে খেতে, টেস্টি হয়েছে। তো এটা কিন্তু রেস্টুরেন্টের থেকেও কিন্তু বাসারটা বেশি মজা লেগেছে। আর আসলে তো বাসায় তৈরি করাটা মজা একটা আলাদা, কারণ বাসায় যেভাবে তৈরি করা হয় আপনি তো বাইরে গেলে এরকম পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে পাবেন না। আর বাসায় আমরা যেভাবে এটা যে মশলা দিয়ে তৈরি করি, এটা কিন্তু সব সময় এটা বাইরে কিন্তু সব কিছু দিয়ে তৈরি করে দেয় না, যার জন্য স্বাদেরও একটু তফাৎ আছে। আর এটা সব কিছু মিলিয়ে কিন্তু বাসারটাই বেস্ট। বাসায় সবাই যে খাচ্ছে আর বলছে যে রেস্টুরেন্টেরটার থেকেও বেশি মজা লেগেছে। যাই হোক না কেন করেছি, খাচ্ছে সবাই, প্রশংসা করছে, ভালো লাগছে, প্রশংসা নিচ্ছি, ভালো লাগছে। তো প্রশংসা পেতে কার না ভালো লাগে বলেন, সবারই ভালো লাগে। তো এটা কি বলার আছে, কোনো কিছু বলার নাই। তো আমরা সবাই যে খাচ্ছি, আজকে সন্ধ্যাটা এভাবেই কেটে গেল, আর কি দেখাবো। তো এভাবেই এই যে খাওয়া দাওয়ার মাধ্যমেই নাস্তার পর্বটা সেরে নিলাম সন্ধ্যার সময়। এবার এই যে দেখুন মামাতো ভাই বোনরা চলে যাবে, তো ওরা তার আগে এই যে আমার মেয়ে একটু বাজি, এই যে তারা বাজি ফুটাচ্ছে, তার খুব শখ, আবার একা একা ভয়তেও পারে না ফুটাইতে। তা বলছে কি যে এগুলো জ্বালাতে পারে না, তো আমি ওদের বলছি কি ছোটো ভাই বোনদের যে তোরা একটু ওকে নিয়ে এগুলো একটু মজা দে, ও একটু মজা করতে ভালো লাগে। তো আসলে ও তো ভয় পায়, তো এত ভীতু কি বলবো। এখন ওরা এই যে খেয়ে টেয়ে এই যে এখন এই যে <laughs> বাজি ফুটাচ্ছে, দেখুন আমার মেয়েটা কি আর বলবো, পারে না কিছু। তো আজকে সন্ধ্যাটা এই পর্যন্ত, দেখুন আজকে ব্লগটা আজকে এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, ব্লগটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।